হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new blog. চলে আসলাম কিন্তু আপনার সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে একটা ভিডিও আনতেছি, মাঝখানে কিছু একটা সমস্যা বা অনেক সমস্যার কারণে ভিডিও আনতে পারি নাই। তো আজকে হলো শুক্রবার, ঈদের আগের দিনের ভিডিও এটা আমি এখন ছাড়তেছি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক একবারে।
একা একা আর বিয়ের এই পর্যন্ত যাইতে মন চাচ্ছে না, তাই আর কি এখন চলে আসলাম পহিলার দিনে এইখানে।
তো আজকের ভিডিওতে আপনারা কি কি দেখতে পাবেন আমি আগেই বলে দিই। আমরা হলো আজকে ঈদের আগের দিন, এখন পর্যন্ত আমরা কোরবানি ঈদে গরু কিনে পারছিলাম না। আমরা ঈদের আগের দিন বের হইছি, এবার আমরা গরু কিনে নিয়ে যাব। মানে ওই যে বলে না যে মাঝে একবারে রশি বেঁধে নামছি, সেরকমের একটা কথা যে আজকে নামছি, যাচ্ছি তো যাচ্ছি, গরু না কিনে ফিরবো না। আর এই ভিডিওটা আমার দুইবার এডিট করা হয়েছে, এই জন্য আমার ছাড়তে লেট হয়েছে। আমি আরও আগে ছাড়তে পারি। আমি যখন এডিট এডিট করা শেষ, ভিডিওটা যখন ছাড়তে যাব তখন দেখি কি আমাকে ক্যাপকাট সাহেব মহাসাহেব বলছে প্রিমিয়াম নিতে। কিন্তু আমি তো এত পাগল না যে টাকা দিয়ে ক্যাপকাট কিনে সেটা দিয়ে আমি ভিডিও এডিট করব। চলে আসলাম বাদ কম্পিউটার, চলে আসলাম ফোনে, ফোন থেকে এডিট করছি। আচ্ছা যাই হোক, তো আমরা এখন কিন্তু রূপসাঘাট পার হচ্ছি। রূপসাঘাট পার হয়ে ওই যে রূপসার ওই পাশ থেকে মোটরসাইকেল রিজার্ভ পাওয়া যায় একদিনের জন্য, এক ঘন্টার জন্য, মানে রাইডার যাদের বলে। তো রাইডার হিসাব করে আমরা প্রথম হাট, এটাকে হাট বলা যায় না, এখানে আর কি গ্রামের মানুষরা আহ গরুর ছাগল এগুলো নিয়ে বসছে। এটা হলো রূপসা চৌরাস্তার হাট যেটা। তো এখানে আমাদের দামে গরু পছন্দ হলো না। এরপর চলে যাচ্ছি রূপসার অন্যতম একটা বড় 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 হাট। সে হাটটা কোনটা আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হাটটা দেখতে লাগেন, আসতেছি আবার। আমার মনে হয় না এর থেকে ডেঞ্জারাস আর কিছু আছে। দুই সাইডে গরু, মাঝখান দিয়ে হাইটে যাওয়া, এটা সব থেকে ভয়ানক। যাই হোক, এই কোরবানি ঈদটা কারোর জন্য খুশির, কারোর জন্য দুঃখের। কারণ কি, আমরা যারা গরু কোরবানি দিচ্ছি তাদের কাছে খুশির যে না আলহামদুলিল্লাহ এত কষ্টের পরেও একটা গরু কিনে আমরা আল্লাহর নামে, আল্লাহ সন্তুষ্টের জন্য আমরা কোরবানিটা দিতে পারতেছি। কিন্তু যাদের আর কি সামর মানে সামর্থ্যের কারণে বা টাকার জন্য যারা বিক্রি করে তাদের কিন্তু খারাপ লাগবেই, স্বাভাবিক। কারণ তিন চার বছর বা দুই বছর এক বছর ধরে একটা গরু নিজের সন্তানের মতো বড় করার পরে যখন আর কি গরুটা বিক্রি করে দেওয়া লাগে তখন স্বাভাবিক খারাপ লাগবে। এরপরে চলে আসলাম রূপসা আলাইপুর হাটে। রূপসা আলাইপুর হাটেই ঘটে প্রধান ঘটনা। এই ঘটনাটা হলো কি, যে আমরা যখন গরুটা পছন্দ করছি, এই গরুটা এটা আমাদের একটা দাম সিলেক্ট করছে, সেটা দিয়ে আমরা যখন হাসিল করতে গেছি, হাসিল করে আসার স্লিপ নিয়ে আসার পরে উনি বলছে না এই দাম না, আরও দশ হাজার টাকা বাড়িয়ে বলতেছে আমাকে এই দাম দিতে হবে। মানে আমরা পড়ে গেছি দালালের চক্করে অলরেডি। তো ওইখানে কিছুক্ষণ চিল্লা পাল্লা ঝামেলা টামেলা হইলো, পরে আর কি ওই গরু তো নেওয়া হবেই না। এবার আমরা চলে যাচ্ছি আর কোথায়, আর লাস্ট ভরসা একটাই আছে আমাদের হাতে, আমাদের বাসার পাশে একদম হাতের কাছে যেটা, আমরা ওইটা রাইখে দূর দিক দিয়ে ঘুরতেছি। তো ওইটার কোনোটাই না, খুলনা জোড়া গেট। তো চলেন খুলনা জোড়া গেট চলেন, ওইখানে যাই একবার দেখা হচ্ছে। একটা কথা মুরব্বীরা বলে, আল্লাহর প্রতি কখনোই অবিশ্বাস উঠানো ঠিক না, বিশ্বাস উঠানো ঠিক না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক রাত এগারোটার সময় আমরা এই গরুটা অনেক কষ্টের পরে কিনতে পারি। ওটার থেকে অনেক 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 বেশি বড় গরু এবং দামটাও বেশি অবশ্যই। তো এটা কত কেজি ওজন, কত কি দেখি, এটা আমরা পরের ভিডিওতে জানাবো
কিন্তু এই গরুটাই কিনা হলো, আগের বার ঝামেলা হওয়ার কারণে গরুটা কিনতে পারলাম না, সেটা তো আপনাদের বললামই। তো এই যে এটা লাস্ট কেনা হলাম, দামটা বলতেছে না, দাম বলতে কারণ যেহেতু আল্লাহর নামে দিচ্ছে এটা দাম ঠিক না। আর এখানে হলো টাকা গোনাগুনি চলতেছে। এবার এটা নিয়ে বাসায় যাওয়ার ফলে অলরেডি রাত্রে দশটা দশ বাজে, বেরোইছি সেই মনে করেন জোহরের নামাজ পড়ে, এখনো বাসায় যেতে পারিনি। তাহলে কতটা সময় বাইরে বুঝেন।
অবশ্যই। তো এই যে এখন আমরা এই গরুটা নিয়ে যাব, অনেক কষ্টে পরে এই গরুটা মানে আমাদের মনোনীত হয়েছে আর কি, যেটাকে বলে। আর কি বা বলা আছে, আলহামদুলিল্লাহ গরুটা নিয়ে এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিও কালকে আসবে ইনশাল্লাহ, সেই ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।